আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই একটি মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আপনারা দেখুন, ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম বললো এই পেঁয়াজটার?
এখনো কেউ দাম বলেনি।
কেউ দাম বলেন এখনো? দর্শক, আমরা এখানে আরও কিছু মোটা জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম বললো এই পেঁয়াজটার আজকে?
সকালে 4100 বললো, এখন 4000 করছে, 4000-এর নিচেও কেউ বাড়িচ্ছে।
সকালে 4100 বলছে, এখন আরও কম বলছে বাজার। দর্শক, আমরা সামনেই কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভারতীয় এলসি জাতের পেঁয়াজ। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছি।
কি দাম বললো আজকে এটার?
2700, 25, 26, 27।
25, 26, 27। কি জাতের পেঁয়াজ এটা?
এটা কি জাত?
কিং। কতটুকু করেছিলেন পেঁয়াজ?
3 বিঘে 4 কাঠা।
এই পেঁয়াজই করেছিলেন সবটুকুই?
এই পেঁয়াজি সব
ফলন কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়, খারাপ হয়নি।
দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভালো আছে।
কি দাম বললো মাঝারি পেঁয়াজটার?
4200 বলছে।
4200 টাকা বলছে। কতটুকু পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
বাজার নিয়ে আসছিলাম 3 মন।
বড় পেঁয়াজ নিয়ে আসেন নাই?
হ্যাঁ হ্যাঁ, 4300 বেচছি।
বিক্রি করে দিচ্ছেন? 4300 টাকা বেচছেন। দর্শক, এখানে আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি মাঝারি বর্ণের, কালারটা খুবই সুন্দর। চাচারা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওই 4200 4300 বলছে।
কি দাম বললো এটার? 4200 টাকা, 4300 টাকা বলছে। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন।